Hi বন্ধুরা, কেমন আছো তোমরা? Welcome to Miss Muna's Bangla class. আজকে আমরা শিখব Days of the Week in Bangla. Days of the Week কে বাংলায় বলি সপ্তাহের দিন। In Bangla, there are seven days in a week. আমরা এই সপ্তাহের দিনগুলো আজকে শিখব গল্প করে আর গান গেয়ে। এখন আমরা একটা খুব মজার গান গাইব। রবিবার রবিবার, সোমবার সোমবার, মঙ্গলবার মঙ্গলবার, বুধবার বুধবার, বৃহস্পতিবার বৃহস্পতিবার, শুক্রবার শুক্রবার আর শনিবার শনিবার। এই হলো আমাদের সপ্তাহের দিন। সপ্তাহে কয় দিন? সাত দিন। এই হলো আমাদের সপ্তাহের দিন। রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার আর শনিবার। এই হলো আমাদের সপ্তাহের দিন। বন্ধুরা, আমি আশা করি তোমাদের গানটা ভালো লেগেছে। এখন তোমাদের জন্য একটা মজার গল্প আছে। গল্পটা হচ্ছে Mila আর রাফিকে নিয়ে। তোমাদের খুব মনোযোগ দিয়ে গল্পটা শুনতে হবে, কারণ আমরা গল্পের শেষে একটা কুইজ করব। আজকে বাসায় যাওয়ার পথে Mila আর রাফি শুনতে পারলো একটা আইসক্রিম ট্রাকের আওয়াজ। Wow, ice cream truck! Mila, আজকে তো রবিবার। রবিবার মানে সানডে। রবিবারে আইসক্রিম ট্রাক আসে। আজকে আমি পাঁচটা স্কুপ খাবো, বলল রাফি। ভাইয়া, পাঁচটা স্কুপ তো অনেক বেশি, তোমার তো আইসক্রিমটাই পড়ে যাবে, বলল Mila. এক, দুই, তিন, চার, পাঁচ। আমি পাঁচটা স্কুপ খাবো এখন।
Mila আর রাফি অনেক মজা করে আইসক্রিম খেলো। হঠাৎ করে রাফির আইসক্রিমটা পড়ে গেল আর মিলা হাসতে লাগলো। আমার আইসক্রিমটা পড়ে গেল, কেঁদে বলল রাফি। মিলা হাসতে হাসতে খেয়াল করলো না আর হঠাৎ পানির গর্তে টুপ করে পিছলে পড়ল। রাফি হাসতে লাগলো আর বলল, মিলা তুমি আমার উপর হাসছিলা, এখন নিজেই পড়ে গেলা। বাসায় গিয়ে আম্মু জিজ্ঞেস করলো, কি হয়েছে মিলা, তোমার মন কেন খারাপ? রাফি, কি হলো মিলার? বলল, আম্মু মিলা আজকে আমার উপর হাসছিল, এরপর ও নিজেই পড়ে গেল। আম্মু বলল, রাফি তুমি এখন কেন হাসছো? আর মিলা, মামুনি আমি তোমাকে বরফ দিব, তোমার ব্যথাটা চলে যাবে, আমার কাছে আসো মা, কেঁদো না তুমি প্লিজ। মিলা আর রাফি, কারো উপর হাসতে হয় না, আমরা একে অপরকে হেল্প করব। এখন তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে। Wow, surprise! আম্মু কি সারপ্রাইজ দিবে আমাদেরকে? আজকে তোমাদের জন্য পিৎজা বানাবো আমি। পিৎজা! ওয়াও, পিৎজা! বলল রাফি আর মিলা। আম্মু thank you so much. Mila, আম্মু আর রাফি অনেক মজা করে পিৎজা খেলো। আম্মু বলল, আগামীকাল সোমবার, সোমবার মানে হচ্ছে মানডে, সোমবার স্কুল। তোমাদের কি গানটা মনে আছে? আজকে সোমবার, সোমবার, সোমবার স্কুলে গিয়ে বই পড়ি। আজকে মঙ্গলবার, মঙ্গলবার, মঙ্গলবারে মাঠে খেলা করি। আজকে বুধবার, বুধবার, বুধবার সবাই যায় বই মেলা। আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার চটপটি খাই বিকেল বেলা। আজকে শুক্রবার, শুক্রবার সবাই মিলে গল্প শুনি।
আজকে শনিবার, শনিবার, শনিবার দেখি আমরা miss muna. আজকে রবিবার, রবিবার, রবিবারে সবাই মিলে ঝাড়ি ধুলা। বন্ধুরা, কেমন লাগলো তোমাদের রাফি আর মিলার গল্প? আশা করি তোমরা অনেক মনোযোগ দিয়ে গল্পটা শুনেছ। এখন আমাদের quiz time. What is Sunday in Bangla? সানডেকে বাংলায় কি বলা হয়? দেখো, তোমাদের এখানে তিনটা অপশনস দেওয়া আছে, শনিবার, সোমবার আর রবিবার। তোমরা কি বলতে পারবা সানডেকে বাংলায় কি বলা হয়? সঠিক উত্তরটা হচ্ছে রবিবার। সানডেকে বাংলায় বলি রবিবার। How many scoops of ice cream did Rafi take? Rafi কয়টা স্কুপ আইসক্রিম নিয়েছিল? এ চারটা, বি পাঁচটা, অর সি সাতটা। তোমরা কি বলতে পারবা রাফি কয়টা স্কুপ অফ আইসক্রিম নিয়েছিল? তুমি ঠিক বলেছ, রাফি পাঁচটা আইসক্রিম স্কুপ নিয়েছিল। তুমি কুইজে অনেক ভালো করছো। আচ্ছা, দেখি তো তোমরা এটা পারো কিনা। What do Mila and Rafi do on শনিবার? As in Saturday. Mila আর রাফি শনিবারে কি করে? এ বই মেলাতে যায়, বি miss muna দেখে, অর সি স্কুলে যায়। হ্যাঁ, ঠিক বলেছ তুমি। শনিবারে মিলা আর রাফি miss muna দেখে। খুব ভালো। What do Mila and Rafi do on মঙ্গলবার? Tuesday. Mila আর রাফি মঙ্গলবারে কি করে? হিন্ট হচ্ছে মিলা আর রাফি একটা গান গেয়েছিল, ওই গানে মঙ্গলবারে ওরা কি করে? এ বই মেলাতে যায়, বি চটপটি খায়, সি মাঠে খেলতে যায়। তুমি কি বলতে পারবা মিলা আর রাফি মঙ্গলবারে কি করে? হ্যাঁ, তুমি ঠিক বলেছ। মিলা আর রাফি মঙ্গলবারে মাঠে খেলতে যায়। ওয়াও, তুমি কুইজগুলোতে খুব ভালো করেছো। Thank you কুইজগুলো আমার সাথে করার জন্য।
Thank you বন্ধুরা আমার সাথে কুইজটা করার জন্য। আজকে আমরা শিখেছি সাপ্তাহিক দিনগুলোর নাম বাংলায়। রবিবার সানডে, সোমবার মানডে, মঙ্গলবার টিউসডে, বুধবার ওয়েনসডে, বৃহস্পতিবার থার্সডে, শুক্রবার ফ্রাইডে আর শনিবার স্যাটারডে। খুব ভালো। বন্ধুরা, আজকের ক্লাসটা অনেক মজার ছিল, তাই না? আমরা একসাথে গান গেয়েছি, গল্প শুনেছি আর কুইজ করেছি। তোমাদেরকে অনেক thank you, আমার অনেক ভালো লেগেছে। আমাদের আবার দেখা হবে। বাই।